আসসালামু আলাইকুম। আজকে একজন শিক্ষার্থীকে আমি জিজ্ঞাসা করলাম, বলো তো আজকে কি দিবস? সে তখন আমাকে জানালো, স্যার আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। তো একজন শিক্ষক হিসাবে, বিশেষ করে ইংরেজির একজন শিক্ষক হিসেবে আমার সবসময় চেষ্টা থাকে শিক্ষার্থীদের কিছু শেখাবার। তো এই মনোভাব থেকেই আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বলো তো শহীদ বুদ্ধিজীবী দিবস এটিকে ইংরেজিতে কিভাবে বলা যায় বা এর ইংরেজি কি? সে অনেক চেষ্টা করলো, শহীদ মার্টার দিবস ডেই, কিন্তু বুদ্ধিজীবীর ইংরেজিটা তার মাথায় আর আসলো না। সে কোনোভাবেই মনে করতে পারছিল না। তো বললাম ঠিক আছে, okay fine, I can teach you. তাকে বললাম যে শহীদ বুদ্ধিজীবী দিবস এর ইংরেজিটা হচ্ছে মার্টার্ড ইন্টেলেকচুয়ালস ডে। তো তার আসলে স্বাভাবিক, স্যার মার্টারটা তো পড়েছিলাম কিন্তু মনে থাকে না স্যার, এটা যে ইন্টেলেকচুয়াল এটাও মনে থাকে না স্যার, এই ওয়ার্ডগুলো স্যার মাথায় থাকে না, কঠিন কঠিন মনে হয়। তখন আমি তাকে বললাম, এই ওয়ার্ডগুলো আসলে তুমি যখন শিখছিলা প্রথম দিকে তখন তুমি আসলে কিভাবে শেখো? তখন সে বলছিল, স্যার সবাই যেভাবে শেখে, পড়ি শিখি, ভুলে যাই আবার। তো আসলে আমরা ভুলে যাই, ভুলে যাওয়াটা অস্বাভাবিক বিষয় নয়, স্বাভাবিক বিষয়। কিন্তু একটি বিষয় শেখবার পর আসলে সেটিকে অনেকদিন ধরে আমাদের ব্রেইনে ধরে রাখার কিছু প্রক্রিয়া রয়েছে বা কৌশল রয়েছে, there is a process. তো এই শব্দ শেখার ক্ষেত্রেও, বিশেষ করে ইংরেজি শব্দ শেখবার ক্ষেত্রেও বিশেষ কিছু প্রসেস রয়েছে বা একটি প্রসেস মেনটেন করলে আমরা এই শব্দগুলোকে আসলে মনে রাখতে পারবো খুব সহজেই। তো চলুন আজকের আলোচনার বিষয় আসলে সেটি যে আমরা ইংরেজি শব্দ আসলে কিভাবে শিখব, how we should learn an English word. তো একটি ইংরেজি ওয়ার্ড শেখার প্রথমেই যেটি করতে হয় যে সঠিক প্রনাউন্সিয়েশন টি আমাদের জানা দরকার। যেমন ধরুন আজকের এই শব্দটি ইন্টেলেকচুয়ালস বা ইন্টেলেকচুয়াল। তো এই শব্দটি প্রথমে সঠিক উচ্চারণ জানতে হবে, ইন্টেলেকচুয়াল এই যে উচ্চারণটা এটি প্রথমে শিখতে হবে সুন্দর করে। তাহলে এই উচ্চারণের সঙ্গে আমার তারপরে যে স্টেপটা রয়েছে, 2 নম্বরের স্টেপ, সেটি হচ্ছে স্পেলিং। তো প্রথমে I should know the pronunciation of that word and then I should know the spelling of that very word. Spelling মানে বানান, আর pronunciation means উচ্চারণ। তো এই দুটো বিষয়ই প্রথমে আমাকে শিখতে হবে। যেমন ধরুন ইন্টেলেকচুয়ালস, তো intellect, INTELLECTUALS, intellectuals.
সুন্দর উচ্চারণ এবং স্পেলিং। প্রথমে এই দুটো বিষয় আমাকে ভালোভাবে রপ্ত করতে হবে। এই দুটো বিষয় না হওয়া পর্যন্ত আমার 3 নম্বর স্টেপে যাওয়া যাবে না, স্টেপ যেটি আর কি। 3 নম্বর স্টেপটা হচ্ছে I should know the meaning of that very word. তো দেখুন, শব্দ শেখার জন্য প্রথমেই মনে রাখবেন এই তিনটি বিষয়। প্রথমেই আপনাকে you should know the pronunciation, and the second you should know the spelling, and the third one is you should know the meaning of that very word. এখন এক্ষেত্রে আমরা উচ্চারণ শিখলাম, বানান শিখলাম, অর্থ জানলাম। এখন অর্থ জানবার ক্ষেত্রে কোন বিষয়টিকে মাথায় রাখা উচিত? অর্থ জানার ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের প্রথমে ইংলিশ টু ইংলিশ মিনিংটা আসলে জানার চেষ্টা করা দরকার, তাই না? যদি ইংলিশ টু ইংলিশ মিনিংটা আমরা জানি, তাহলে এটি আমাদের আসলে অত্যন্ত সহজ হবে ইংরেজি ভাষাটাকে রপ্ত করবার ক্ষেত্রে। তো যেমন ধরুন, এই ইন্টেলেকচুয়াল শব্দটির ইংরেজি মানে কি প্রথমেই আমরা জেনে নিই ইংলিশ মিনিংটা। এর ইংলিশ মিনিংটা হচ্ছে a person possessing a highly developed intellect, অথবা আমরা বলতে পারি রিলেটেড টু ইন্টেলেক্ট। এর বাংলা মানেটা কি? এর বাংলা মানে হচ্ছে বুদ্ধিজীবী। এই যে ইন্টেলেক্ট শব্দটা বললাম, ইন্টেলেক্ট মানে হচ্ছে বুদ্ধি। তো এই জন্য a person possessing highly developed intellect মানে যার অনেক বেশি বুদ্ধি আছে, অনেক উন্নত বুদ্ধি রয়েছে, তাদেরকেই আসলে বুদ্ধিজীবী বলা হয়। তো এই বিষয়গুলোকে আমরা যখন কোনো অর্থ পড়ি বা অর্থ বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা কিছু কৌশল অবলম্বন করতে পারি অর্থগুলোকে মনে রাখবার জন্য। সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কোনো ছবি, প্র্যাকটিক্যাল কোনো বিষয়ের এক্সাম্পল, উদাহরণ দিতে পারি। যেমন বুদ্ধিজীবী বলতে আমরা কি বলছি? বুদ্ধিজীবীদের বলতে আমরা শিক্ষার্থীদের বলতে পারি বুদ্ধিজীবী বলতে it can be your teacher, যার খুব বুদ্ধি আছে। It can be journalist, একজন জার্নালিস্ট, দেখো তারা বুদ্ধি নিয়ে কাজ করে, বুদ্ধি দিয়ে কাজ করে। এই সকল মানুষ আসলে আমাদের সাধারণ মানুষের থেকে একটু বুদ্ধি বেশি রাখে, তো এদেরকে বুদ্ধিজীবী বলা যায়। ঠিক এভাবে এই সরাসরি মানুষের উদাহরণ দিতে হবে তা নয়, আমরা এই ক্ষেত্রে we can use picture, we can use videos, we can use natural phenomena ইত্যাদি, এগুলো ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ মিনিংটিকে মনে রাখবার জন্য সবসময় আমাদের বাস্তব জীবনের সঙ্গে রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেটিকে যদি আমরা শিক্ষার্থীদের সামনে তুলে ধরি, তাহলে সেটি মনে রাখা অত্যন্ত সহজ হয়। তো চলুন তাহলে পরবর্তী বিষয়টিতে যাই। 3 নম্বর স্টেপ পর্যন্ত আমরা শিখেছি। প্রথমটি হচ্ছে প্রনাউন্সিয়েশন, নাম্বার 2 হচ্ছে spelling, and the third one is meaning. Meaning জানবার কিছু পদ্ধতি বা মিনিং মনে রাখবার কিছু পদ্ধতি আমি আপনাদেরকে বললাম। And the fourth one is to know different lexical aspects. অর্থাৎ লেক্সিক্যাল মিনস আবিধানিক বা অভিধান বা সংবিধান, অভিধান যেটাকে আমরা বলি। তো আবিধানিক অর্থ আসলে বা আবিধানিক বিষয় জানা দরকারের। আবিধানিক বিষয় কীরকম হতে পারে? হতে পারে শব্দটির শব্দটি কোন পার্টস অফ স্পিচ, এটি হতে পারে, হতে পারে শব্দটি সিঙ্গুলার নাকি প্লুরাল, হতে পারে শব্দটির বেস ফর্ম কি, এই ইত্যাদি। এইসব বিষয়ই হচ্ছে লেক্সিক্যাল আসপেক্টস। এটা জানা দরকার। এটি জানা থাকলে আমাদের পরবর্তী স্টেপটা অত্যন্ত সহজ হয়। পরবর্তী স্টেপটা হচ্ছে make sentence with that very word. যে ওয়ার্ডটা আমরা শিখলাম এতক্ষণ ধরে, ওয়ার্ডটা আমরা প্রনাউন্সিয়েশন জেনেছি, ওয়ার্ডটার আমরা স্পেলিং জেনেছি, ওয়ার্ডটার আমরা মিনিং জেনেছি, দেন আমরা লেক্সিক্যাল আসপেক্ট জেনেছি। তারপরে পঞ্চম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, ফিফথ পয়েন্ট, সেটি গুরুত্বপূর্ণ, কারণ এটি না করলে অসম্পূর্ণ থেকে যাবে এবং আমাদের আসলে এটি মনেই থাকবে না আমরা যদি এটিকে আসলে ব্যবহার না করি। সো পঞ্চম বিষয়টা হচ্ছে মেকিং সেন্টেন্স, অর্থাৎ আমরা নিজেরাই চেষ্টা করব কিভাবে এটিকে অ্যাপ্লাই করা যায় ইন our practical life. যেমন ধরুন ইন্টেলেকচুয়ালস, এই শব্দটিকে আমরা যদি ব্যবহার করতে চাই তাহলে কি বলতে পারি? তাহলে একটা সেন্টেন্স তৈরি করে চলুন, বলতে পারি the 14th December is our Martyred Intellectuals Day. এভাবে আমরা হয়তো একটা বাক্য তৈরি করলাম বা একটা সেন্টেন্স তৈরি করলাম। এরপরে এভাবে এই ইন্টেলেকচুয়াল শব্দটা দিয়ে আমরা আরও অনেকগুলো সেন্টেন্স মেক করবার চেষ্টা করতে পারি এবং একাধিক শব্দ তৈরি করলে এবং একাধিক জায়গায় একাধিক রকমের সেন্টেন্স তৈরি করলে সেটি মনে রাখা অত্যন্ত সহজ হয়। সেক্ষেত্রে আমি শিক্ষার্থীদের বলবো, একটি শব্দ শিখে সাথে সাথে দু তিনটা যদি তোমরা সেন্টেন্স তৈরি করতে পারো, that's gonna help you to remember that. অর্থাৎ এটি স্মরণে থাকবে, মনে থাকবে, এটি বুঝে শুনেই মনে থাকবে। আর না বুঝে যদি আমরা একটা শব্দ জাস্ট খালি পড়লাম, পড়েই গেলাম, কিন্তু অর্থ বুঝলাম না, ব্যবহার বুঝলাম না, তাহলে কিন্তু কোনো শব্দ মনে থাকে না। সুতরাং আমি আবার বলছি, I repeat, আমাদের পাঁচটা পয়েন্ট মনে রাখা উচিত একটি শব্দ শেখবার ক্ষেত্রে। Number one, we should know the pronunciation of that very word. Number two, we should know the spelling. Number three, we should know the meaning. Both, I would prefer both Bangla and English at the same time, as English is a foreign language. And fourth one, lexical aspects, অর্থাৎ কোন parts of speech, singular, plural, base form of that word, এমন হতে পারে যে অরিজিন অফ that word, এগুলোও হতে পারে। And the fifth one is you should know how to use that in a sentence in our practical life. Okay, hopefully this is going to help you to learn a word properly, and thus you can enrich your vocabularies. Thank you. Allah Hafiz.